বৃহস্পতিবার খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মাইনান গ্রামের আরোরা খাল এলাকা পরিদর্শন করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, চৌঠা নভেম্বর এই এলাকায় আরোরা খালের পাশে বহু গাছ কাটার অভিযোগ ওঠে। এরপর হাওড়ার ডিভিশনের বন দপ্তর থেকে ওই এলাকা পরিদর্শন করা হয়। তৃণমূলের অভিযোগ ছিল, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত প্রধানের ইন্ধনে এই গাছগুলি কাটা হয়েছিল। অন্যদিকে পঞ্চায়েত প্রধান দাবি করেছিলেন তিনি এই গাছ কাটার বিষয়টি প্রশাসন ও বন দপ্তরের নজরে এনেছিলেন। এরপর বৃহস্পতিবার ওই এলাকা পরিদর্শনে আসেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ অসীম মাঝি, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, তৃণমূলের কো মেন্টর শেখ হায়দার আলী ও ইলিয়াস চৌধুরী ও আরামবাগ বন দপ্তরের রেঞ্জার আশরাফুল ইসলাম। মিতালি বাগ জানান, গাছগুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে কাটা হয়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। যারা এই গাছ কাটার সঙ্গে যুক্ত আছে তিনি চান তারা কঠোরতম শাস্তি পাক।
আমার কাছে ফোন যায় যে খানাকুল এক নম্বর ব্লক ঠাকুরানী চকের যেখানে অরোরা খাল সংস্কার হচ্ছে তার পাশে শয়ে শয়ে গাছ কাটা হচ্ছে। তো সাথে সাথে আমি ওখানকার বিডিও বা ওসিদের আমি ফোন করি, বা যিনি রেঞ্জার স্যার আছে ওনাকে আমরা ফোন করেছিলাম। ওনারা বললেন আমরা ব্যাপারটা দেখছি। তো আমরা নিজের চোখে যেটা এসে দেখলাম যে শুধু আমাদের সুবিধা ভালো বলেছেন বা অসীমদাও বলেছেন এর আগে আপনাদেরকে যে কী কারণে কাটা, কী উদ্দেশ্যে কাটা সেটা এবং পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত কিনা সেটা আমাদের আমরা খতিয়ে দেখছি পুরোপুরি। যে বা যারাই করে থাকুক না কেন, প্রথমত উইথাউট পারমিশন ছিল, আমরা যেটা জানতে পারলাম এখানে এসে, যে বা যারাই করুক না কেন, যারা যুক্ত এবং নেপথ্যে কে বা কারা আছে আমাদের দেখার দরকার নেই, তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। কারণ অযথা এতগুলো গাছ কেন কাটার প্রয়োজনটা হলো? কারণ একটা কথা হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা সূর্য ওঠা থেকে সূর্য ডোবা প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত সারা দিনব্যাপী গালিগালাজ করে যাচ্ছেন, এবং সে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমি বলবো মানুষের বাড়িতে মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন। আর তা যারা অভিযুক্ত করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যারা আঙুল তুলেন, তাদেরই প্রধান এখানটা কাটলো শয়ে শয়ে গাছ, এই লজ্জাকার। আগে তারা উত্তর দিক। বিরোধীরা তো সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ ছাড়া তাদের কোনো কাজ নেই, অথচ তারা এখান থেকে নির্বাচিত হয়েছেন, মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হয়েছেন, জনগণের সাথে থাকবেন, জনগণের পাশে থাকবেন। মানুষ যারা যখন নির্বাচিত করেছিলেন তারা জানতেন না এই জনগণের পাশে থাকার নামে শত শত বিনা পারমিশনে গাছ কেটে শেষ করে দেবে, এটা মানুষ জানতো না। এটা মানুষ খানাকুলের মানুষ দেখলো। এখন খানাকুলের মানুষের কাছে একটা কি বলবো, একটা দারুণ সময় এসেছে, একটা বিচারের বাণী যেন নীরবে নির্ভীতে না কাঁদে, যে তাদেরকে আশ্বস্ত করে ভোট নেওয়া হচ্ছে, এক ভেবে তাদের কাছ থেকে ভোটটা আদায় করা হচ্ছে, আর একদিকে লুট করা হচ্ছে। খানাকুলের মানুষেরও কিন্তু বিচার করার সময় এসে গেছে। আমি এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে আমি বলতে পারি।
আমার যা মনে হয়েছে যে ভিত্তিতে অভিযোগটা যেভাবে এসছে, এখানে লোকাল গ্রাম অঞ্চলের যিনি আছেন, আমাদের যেখানে এই এলাকার সকাল মানুষরা যেগুলো বললেন, এবং এর আগেই অনারেবল এমপি ম্যাডাম বিহু এসছেন, তিনিও দেখেছেন ব্যাপারটা, তার নলেজেও এসছে। আমার কোমেন্টর এখানে ছিলেন, আমি এবং আমার এই দপ্তরের কর্মাধ্যক্ষ আজকে এসেছি জেলা পরিষদ থেকে, জেলা প্রশাসন থেকে। আমার যা মনে হয়েছে, যেটুকু আমি রেঞ্জার সাহেবের সঙ্গে কথা বললাম এখন, যে বিষয়টা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এফআইআর হয়েছে এবং এফআইআরের পরবর্তীকালে তার এভিডেন্স অনুযায়ী এফআইআর যিনি এটা করেছেন, অর্থাৎ প্রধান যিনি এই কাজগুলো কাটার নির্দেশ দিয়েছেন বা এই সমস্ত কাজটাই করেছেন, সুতরাং তার নামে পরবর্তীকালে নিশ্চিতভাবে এফআইআর হয়েছে। এবার এটা কগনিজেবল হবে না নন কগনিজেবল হবে সেটা একটা ম্যাটার। যেহেতু এত লক্ষ টাকার গাছ কাটা হয়েছে, এত গাছ কাটা হয়েছে, একটা গাছ কোনো কারণে কাটা আর একশোটা গাছ কাটা, কেউ বাড়ির একটা গাছ কাটলেও আপনারা দেখেছেন সেখানে চলে যায়, সঠিক কাজ করেন তারা, এটা উচিত। আমাদের বনকে রক্ষা করতে হবে, সবুজকে রক্ষা করতে হবে, গাছকে রক্ষা করতে হবে। একটি গাছ একটি প্রাণ তো আমাদের স্লোগান, এটা বিশ্বব্যাপী স্লোগান। তাহলে সেখানে দাঁড়িয়ে একজন প্রধান দায়িত্বশীল জনপ্রতিনিধি, সেই গ্রাম পঞ্চায়েতের মানে হেড অফ the institution, তাহলে তিনি যখন এই কাজ করেন তখন নিশ্চিতভাবে এটা নিশ্চয়ই মানে সমাজের কাছে খুব খারাপ বার্তা দেয়, খুব খারাপ বার্তা। এবং সেক্ষেত্রে আমরা বলেছি, এবং সেক্ষেত্রে যেটা একটা হয়েছে যে এখানে রেঞ্জার সাহেব ছিলেন, আমরা বলেছি যে যেহেতু উনি অভিযুক্ত, তাহলে এই গাছগুলোকে যখন বন দপ্তর যখন গাছগুলোকে সিজ করলো, তাহলে কাস্টোডিয়ান কী করে উনি হন? তাহলে যিনি অভিযুক্ত তিনি তো কাস্টোডিয়ান হতে পারেন না, যিনি রক্ষক তিনি ভক্ষক হতে পারেন না, যিনি ভক্ষক তিনি রক্ষক হতে পারেন না, তাহলে কাস্টোডিয়ান কী করে হলেন? এটা ব্যাপার। সুতরাং এখানে আইও সাহেবও আছেন ওই কেসে। আমরা বলি যে সমস্ত পেশারপত্রের এভিডেন্স রেডি করুন, কারণ কথা হচ্ছে হয় গাছগুলোকে আমরা বাঁচাতে পারবো না, কিন্তু এই বার্তা আমাদের দিতে হবে যে একটি গাছও কাটা যাবে না। এবং দেখেছেন আপনারা সকলে যে এই নদী যে আরোরা খাল সংস্কার হচ্ছে তার রাইট সাইড হচ্ছে, লেফট সাইডে কোনো সংস্কার হয়নি। তাহলে এর তিনশো ফুট চারশো ফুট দূরে এত শত শত গাছ কাটার কী প্রয়োজন হলো? একটা খাল সংস্কারের নাম করে গাছগুলো কেটে দেওয়া। আপনারা দেখেছেন যে বছর কয়েক আগে যখন তারকেশ্বর থেকে রাস্তা এক্সপ্যান্ড হচ্ছিল, যখন বারবার পত্রিকায় বেরোচ্ছে, আমরা কিন্তু তারপরে প্রায় একশো গাছকে বাঁচিয়ে পরবর্তীকালে রাস্তার আমরা ম্যাপ চেঞ্জ করেছিলাম যে গাছকে বাঁচাতে হবে। সুতরাং এটা যদি মোটো হয় তাহলে এই খালের সংস্কারে যে গাছগুলো কোনো ক্ষতি করলো না, যে গাছগুলো কোনো অবস্ট্রাক্ট করলো না, সেগুলো কিসের জন্য কাটা হলো? সমস্ত ঘটনাটাই অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা সমস্ত ঘটনাটাই দেখে গেলাম এবং রিপোর্ট আমরা যথাযোগ্য জায়গায় দেব। এবং পঞ্চায়েত যেই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে সেই পঞ্চায়েত এটা করেছে, এটা পঞ্চায়েতের কাছে কাম্য নয়। তার কারণ পঞ্চায়েত তার গ্রামকে রক্ষা করতে হবে, তার এলাকাকে রক্ষা করতে হবে, তার সবুজকে রক্ষা করতে হবে। তিনি যদি নদী যদি গাছের কাঠটার মধ্যে মেতে যান, লেগে যান, খুব দুর্ভাগ্যজনক। আইন আইনের পথ ধরে চলবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।